আজকে আপনাদের সঙ্গে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি অর্পিতা সরকারের লেখা সেই ডায়রিটা। এর প্রকাশনী সংস্থা দীপ প্রকাশন এবং এর মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। এটি একটি ক্রাইম triller বা রহস্য উপন্যাস যাকে বলে। অর্পিতা সরকারের লেখা আমি এর আগে পড়েছি। ওনার একটি বাচ্চাদের জন্য বই আছে, ওই পটলা ও পাপানের কীর্তিকলাপ, খুব যদি ভুল না করি, বা বলা ভালো যে ওই বইটার আর কি গল্পগুলোর মেন ক্যারেক্টারই ওই পটলা আর পাপান। ওই বইটি আমি পড়েছি, তারপরেই আমি এই বইটি সংগ্রহ করি। আচ্ছা, এটা আমার কাছে যে বইটি আছে সেটা হচ্ছে যে সপ্তম যেটা সেভেন্থ এডিশনটা আছে, দু হাজার চব্বিশ সালে যেটি প্রকাশিত হয়েছিল। আর এর প্রথম এডিশন বা প্রথম বইটি বেরিয়েছিল জানুয়ারি দু হাজার তেইশে। এখানে একটি ক্যারেক্টার আছে এবং ওনার বই আরও অন্যান্য বইগুলো দেখেও বুঝলাম যেটি ওই যেমন ফেলুদার বিভিন্ন গল্প আছে না, সেরকমই একটি ক্যারেক্টারের ওপর লেখা। লগ্নজিতা, যে পুলিশে চাকরি করে, ইন্সপেক্টর অফ পুলিশ আর কি, এবং তাকে তার বিভিন্ন সলভ করা কেসগুলো যেভাবে ও সলভ করে সেই রকম একটি কেস নিয়ে লেখা। এবার হচ্ছে এই বইটির আসি যে পেজ কোয়ালিটি খুবই ভালো, ভীষণ ভালো কোয়ালিটির, এবং এর যে ফ্রন্ট, লেখার ফ্রন্ট, এটাও খুব সুন্দর। সবচেয়ে ভালো মাঝে মাঝে এরকম ছবি আছে, বেশ অনেক কটা, চার পাঁচটা ছবি আছে, যেরকম এই একটা। তো এটা পড়তে পড়তে ভিজুয়ালাইজ করতে জিনিসটা আমাদের সাহায্য করে। মোট পৃষ্ঠা সংখ্যা দুশোটি, দুশো পৃষ্ঠার একটি বই। ক্রাইম triller, অবশ্যই খুন হয়েছে। মূলত হচ্ছে ব্রজধামের যিনি এখন হেড অফ the family ছিলেন ব্রজনাথ বাবু চক্রবর্তী, ব্রজনাথ চক্রবর্তী, তিনি আর কি মারা যান। লগ্নজিতার কাছে একটি ফোন আসে যে এরকম একটি ছেলে, যা ছেলে রাহুল, তার বাবা মারা গেছে এবং পারতপক্ষে সেটা দেখে সুসাইড কেস বলেই মনে হলেও ছেলেটির মনে হয়েছে যে না, এটি সুসাইড নয়, এটি হয়তো খুন। তো সেই ঘটনা বা সেই কথাটা ধরে লগ্নজিতা আর কি কেসটা সলভ করতে বসে এবং প্রথম দিকে এটিকে আত্মহত্যাই মনে হয়েছিল যে একজন মানুষ যে গলায় দড়ি দিয়ে মারা গেছে, গলায় দড়ি দিয়ে মারা গেছেন। তার বডিটা দেখে মনে হয়েছে যে গলায় দড়ি দিয়ে মারা গেছে এবং আশেপাশের সবাই জানতো যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো না এবং সে একটি মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তো সেই ক্ষেত্রে সবাই সেটাই মনে করেছিল যে গলায় দড়ি দিয়ে সে মারা গেছে। কিন্তু একমাত্র সেই মুহূর্তে দাঁড়িয়ে তার ছেলে রাহুলের মনে হয়েছিল যে না, তার বাবা মারা যাননি, সম্ভবত তিনি খুন হয়েছেন। এবার রাহুলের সেটা কেন মনে হলো বা সেটা আত্মহত্যা না খুন, এটাই এই কনফিউশন বা কোন লাইনে এগোবে। কারণ যখন কেসটা আর কি লগ্নজিতা ইনভেস্টিগেট করতে যায় তখন দেখতে পায় যে সব দিক থেকেই কেসটা একটি আত্মহত্যার কেস বলেই প্রমাণিত হচ্ছে। বিভিন্ন সার্কামস্টেন্সিয়াল যে এভিডেন্সগুলো পাওয়া গেছে, কোথাও গিয়ে খুন পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। যিনি মারা গেছেন আর কি ব্রজবাবু, ওনারই স্ত্রী সরলা দেবী, উনি বলছেন যে ভোরবেলায় এই খুনটা হয় তিন, এবং উনি বলেন যে আমি একজনকে বেরিয়ে যেতে দেখেছি বাড়ি থেকে, সেটি হলেন মৃন্ময়বাবু, ওনারই বন্ধু, ওনার একই পাড়ায় থাকেন, ওনার প্রায় ছেলেবেলার বন্ধু বলা চলে, ছেলেবেলা না তার চেয়ে ওপরে, বা দীর্ঘদিনের বন্ধু আর কি। এবার এই সরলা দেবী বারবার ওই মৃন্ময়কেই দোষী সাব্যস্ত করছেন এবং এটা প্রমাণিত যে মৃন্ময়বাবু সেদিন ভোরবেলায় তার ওই ব্রজবাবুর বাড়ি গিয়েছিলেন, ব্রজধামে গেছিলেন, কিন্তু উনি বলছেন যে আমি ব্রজ মোহনের সাথে দেখা করিনি, ওনার সাথে দেখা করিনি, চলে এসেছি। তো কেন চলে এসেছিলেন, কেন গেছিলেন? এবং এই সরলা দেবী মানসিকভাবে অসুস্থ, তার অসুস্থতা এরকমই যে সে বা সন্দেহবাতিক, সে বারবার খুন করার জন্য উদ্ধত হয়। তো কোথাও গিয়ে তার মায়ের দিকেও সেই তীরটা চলে যাচ্ছে যে তার মাই হয়তো রাগের মাথায় খুন করে ফেলেছে। এখন সেটাই দেখার যে লগ্নজিতা কীভাবে কেসটা সলভ করেন এবং কীভাবে একটা আত্মহত্যা মানে দেখানো একটা খুন, খুন আত্মহত্যা দেখানো মৃত্যু আর কি খুনে রূপান্তরিত হয় এবং সেটা লগ্নজিতা সলভ করে অবভিয়াসলি। এবং লগ্নজিতার সবচেয়ে কাছের বন্ধু কৌশিক, যে একজন প্রফেশনালি ডাক্তার, সেও তার বন্ধুর আশেপাশে থাকে এবং যে লগ্নজিতাকে ভালোবাসে মন থেকে মনে মনে, কিন্তু লগ্নজিতার দিক থেকে সেরকম কোনো সাড়া পায়নি। তো এইভাবেই আর কি কেসটা সলভ হয়। বেশ ভালো, খুব একটা খারাপ নয়, খুব সুন্দর সহজ সরল ভাষায় লেখা। তবে হ্যাঁ, এটা ঠিক যে মানে যারা বহুবার মানে অনেক জটিল জটিল রহস্য সমাধান পড়েছেন তাদের কাছে হয়তো গল্পটা ভীষণই সহজ মনে হবে। যারা অনেক পড়েছেন বা অনেক জটিল রহস্য সলভ করার গল্প পড়েছেন। আমি বলছি না যে একদম হাই লেভেল টপ লেভেলের লেখা, সেটা সেরকম নয়, মোটামুটি লেখা।
রেটিং দিলে হয় থ্রি আউট অফ ফাইভ দেওয়া যেতে পারে, মোটামুটি মাঝামাঝি লেখা, পড়তে ভালো লাগবে। ওয়ান রিডিং is good এবং খুব সহজ সরল ভাষায় লেখা। হয়তো কনসেপ্টে কিছু কিছু একটু প্রাপ্তমনস্ক ভাবনা থাকলেও এই মানে মোটামুটি যারা প্রাপ্তমনস্ক হচ্ছে বা হয়েছে, এই সেই বয়সে আছে, সেই মনের বয়সের দিকে আছে, তারা কিন্তু সহজেই পড়তে পারবে। এবং এই লেখাটা যারা সবে, আমি বলবো এই ধরনের বই যেটা খুব সহজ সরলভাবে লেখা, যাদের আর কি বই পড়ার অভ্যাস নেই কিন্তু তারা বই পড়ার অভ্যাস তৈরি করতে চাইছেন, একটা গোয়েন্দা কাহিনী কিন্তু সেখানে একটা মারাত্মক ভূমিকা পালন করতে পারে এই ধরনের বইগুলো। তার কারণ এগুলো সহজ সরল ভাষায় লেখা, যে নতুন রিডার তার পড়তে সুবিধা হবে, প্লাস এটা গোয়েন্দা কাহিনী, একটা টান টান উত্তেজনা থাকবে, সেটা সেই উত্তেজনাটা অনুভব করতে পারবেন এই বইটি পড়তে গিয়ে সবাই, প্রত্যেকেই, যে কোন দিকে মোড় নেবে কোন দিকে যাবে, একটা কনফিউশন সর্বদাই থাকবে। কারণ লগ্নজিতার মতো আমরাও আর কি কোন ক্লুলেস থাকবো বেশিরভাগটা সময়। তো সেই দিক থেকে ডেফিনেটলি বইটা একবার তো পড়াই যায়, একবার তো অবশ্যই পড়া যায়, কেউ চাইলে দু তিনবারও পড়তে পারেন। হ্যাঁ, যে ব্যাপারে বলছিলাম যে যারা নিউ রিডার তারা এই ধরনের বই পড়লে কী হবে, তাদের মধ্যে সেই একটা বই অনেকক্ষণ ধরে পড়া, কারণ আমাদের মধ্যে যেটা সবচেয়ে প্রথম সমস্যা দেখা যায়, আমরা একটি বই নিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারি না, অন দু তিন পাতা পড়ার পরেই মানে বিরক্ত হয়ে যাই, বোর হয়ে যাই আর কি। তারা এই ধরনের বই পড়লে সেই রহস্যটার মাধ্যমে বইটার সাথে সেটাও থাকবে। এবং বারবার বলছি যেহেতু সহজ সরল ভাষায় লেখা, ফলে ভাষার যে যেটা অন্যান্য অনেক ভালো লেখকের লেখা পড়লে যেটা সমস্যা হয় অনেক সময় অনেকের ক্ষেত্রে, তাদের ভাষা বোঝাটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়, অনেক সময় সবাই বুঝতে পারে না, ফার্স্ট রিডাররা তো বটেই। তো সেই জন্যই এই বইগুলো, তখন এই বইগুলো ভীষণ হেল্পফুল হয়। তার মানে আমি কখনোই বলছি না যে এটা তার পরবর্তীকালে রিডাররা পড়তে পারবেন না, আমি ফার্স্ট রিডার নই, কিন্তু আমি পড়েছি এবং আমার বেশ ভালো লেগেছে, খুব একটা খারাপ লেগেছে ডেফিনেটলি নয়, ভালোই লেগেছে। তো আমার মতো যারা অনেক বা অনেক বই পড়ার পর পড়ছেন বা যারা ফার্স্ট রিডার নন তারাও পড়ুন, এবং সেই বইটা পড়তে কিন্তু খুব ভালো লাগবে, আমার বেশ ভালো লেগেছে। আমি অর্পিতা সরকারের এই সিরিজের এই লগ্নজিতা যে সিরিজটা আর কি, এই সিরিজের এই বইটি প্রথম পড়লাম এবং আমার ইচ্ছা আছে যে অন্যান্য বইগুলো পড়ে একবার করে দেখার। আপনারা এখন অবধি কে কে এই বইটি পড়েছেন এবং কাদের কাদের ভালো লেগেছে বইটা পড়ে সেটা অবশ্যই জানাবেন। এবং ওনার এই লগ্নজিতা সিরিজ বাদ দিয়ে যদি ওনার অন্যান্য কোনো লেখা থাকে তাহলে সেগুলো আমাকে রেকমেন্ড করতে পারেন, যেটা আপনাদের ভালো লেগেছে এরকম কোনো লেখা থাকলে।